হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লাগে তাহলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাতে করে আমার ভিডিওটি নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনি সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি দেখতে পাচ্ছেন উচ্ছে আর আলু হচ্ছে কেটে নিয়েছি। উচ্ছেটাকে গোল গোল করে চিকন চিকন করে কেটে নিয়েছি আর আলুটাকে হচ্ছে চিকন চিকন করে কেটে নিয়েছি লম্বা করে। এখানে আমি উচ্ছে করা যেটা সেটা ভাজি করব। আর এটাকে তিতামুক্তভাবে কিভাবে ভাজি করা যায় আজকে আমি আপনাদের সঙ্গে সেই টিপসটাই শেয়ার করব। 100% আপনি একদম তিতামুক্ত করলা ভাজি করতে পারবেন। আর পাশেই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপর মরিচ কুচি করে নিয়েছি আর রসুন কুচি করে নিয়েছি। তো এই তিতা জাতীয় খাবারের সাথে অনেকেই কিন্তু মরিচটা খায় না, তো আমরা খাই। আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই তেলও দিয়ে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে পেঁয়াজ, রসুন এবং মরিচটা একই সঙ্গে আমি দিয়ে দিলাম। 1 মিনিটের মতো আমি নেড়ে চেড়ে নেব। তো এখানে আমি 1 মিনিটের মতো পেঁয়াজ, রসুন আর মরিচটাকে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন হচ্ছে একই সঙ্গে করলা এবং আলুটাকে দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে মরিচ, পেঁয়াজ, রসুনের সঙ্গে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপর হচ্ছে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই তো ব্যাস, এগুলাই আমি দিব, আর কিছুই আমি দিব না। এখন শুধু আমাকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। আর আপনাদেরকে তো এটাই বলা হলো না যে কিসের জন্য করলা ভাজিটা একদমই তিতা হবে না, 100% আপনি তিতামুক্ত করলা ভাজি করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি অফ ক্যামেরাতে আরেকটা সবজি তরকারি রান্না করে নিয়েছিলাম রুই মাছ দিয়ে। তো যাই হোক, উচ্ছেটা যখন ভাজি করবেন তখন কিন্তু একদমই ঢাকনা দিয়ে ভাজি করা যাবে না। আমরা অনেক সময় আছে যে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ভাজি করে নেই, কিন্তু এটা করা যাবে না। তাহলেই কিন্তু আপনি 100% তিতামুক্ত উচ্ছে ভাজি করে খেতে পারবেন। আর এটা কিন্তু আপনার বাসায় যদি ছোট বাবু থাকে সেও আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই খেয়ে নেবে।
তো এই যে আমি আস্তে ধীরে করে কিন্তু উচ্ছেটাকে সুন্দর করে ভাজি করে নিয়েছি। আর এখন হচ্ছে একটা ফ্রিজে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন উচ্ছে ভাজিটা যেমন দেখতে সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার আয়ন বাবা কিন্তু এইভাবে উচ্ছে ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে আলহামদুলিল্লাহ। বাচ্চারা তো তিতা জাতীয় জিনিস খেতে চায় না, কিন্তু এভাবে করে রান্না করে দিলে তারা অবশ্যই খেয়ে নেবে আর আপনিও কিন্তু অনেকটা শান্তি পাবেন। তো যাই হোক, এটা ছিল পরের দিন সকালবেলা। আমার যেহেতু লাইফস্টাইল ভিডিও, তাই আমি আমার সংসারের কাজ, রান্নাবান্না সব কিছুই একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আয়নের পাপাকে হচ্ছে খাবার রেডি করে দিলাম, টিফিন রেডি করে দিলাম। তারপর সে খাবার খেয়ে অফিসে চলে গিয়েছে। আয়ন বাবা ঘুম থেকে ওঠার পরে তাকেও খাওয়া দাওয়া করে দিয়েছি। আর এখন হচ্ছে যে আমি আমার বেলকনিতে চলে আসছি, গাছে পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কয়েন গাছ। তো কয়েন গাছটার পাতাগুলো ম্যাক্সিমাম মারা গেছে, আবার নতুন করে দেখতেছি পাতা হচ্ছে। আর এটা হচ্ছে আমার নয়নতারা গাছটা। তো নয়নতারা গাছে আপাতত ফুল নেই। এখন চলে আসছি আমার অন্য বারান্দাতে। এই বারান্দাতেই মূলত আমার বেশি গাছ আছে আর কি। এখানে দুইটা বয়াম হচ্ছে আমি পরিষ্কার করে রোদে একটু মেলে দিয়েছি আর কি। তো এখন আমি আজকে প্রত্যেকটা গাছে হচ্ছে পানি দিয়ে দেব। সত্যি কথা বলতে আমার বাসায় যে এত গাছ হয়ে গিয়েছে যে প্রতিটা গাছে যদি একদিন আমি পানি দিতে যাই তাহলে আমার অনেকটা সময় নিয়েই কিন্তু পানি দিতে হয় একটা গাছে। তো আমার এই যে জবা গাছটাতে কিন্তু অনেক সাদা সাদা পোকায় ভরে গেছে, তো গাছের আরেকদিন ভালো করে পরিচর্যা করতে হবে। তো সময় পাচ্ছি না, যার জন্য করা হচ্ছে না। তো খুব রিসেন্টলি আমি আমার গাছের পরিচর্যা করব আর আপনাদের সঙ্গে আলহামদুলিল্লাহ আমি শেয়ার করব। গাছের গোড়াতে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের অন্যান্য গাছ জন্ম নিয়েছে, তো সেগুলো আরও পরিষ্কার করে দিতে হবে। তো যাই হোক, এই যে এই গাছটার গোড়া থেকে কয়েকটা বিভিন্ন ধরনের আগাছা জন্ম নিয়েছে, সে আগাছাগুলো হচ্ছে তুলে ফেললাম। আমি যখন ভিডিওতে ভয়েস দিতে বসি তখন দেখা যাচ্ছে যে আয়ন বাবা অনেক ধরনের শব্দ করে, যেটা আমার হচ্ছে ভিডিওতে আসলে শোনা যায়। অনেক সময় আমি দেখেছি। তো আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আশা করছি আমার ভিডিওটা আপনারা এনজয় করে দেখবেন। তো যাই হোক, আমি হচ্ছে যে বারান্দা থেকে কাপড়গুলো তুলে নিতে আসছি। গতকাল রাতে হচ্ছে কাপড় চোপড়গুলো আমি পরিষ্কার করে মেলে দিয়েছিলাম। এই যে সকাল হতে না হতে কিন্তু শুকিয়ে গেছে। এটাই হচ্ছে একটা সুবিধা রাতে জামা কাপড় পরিষ্কার করার। আমি কিন্তু ম্যাক্সিমাম দিন হচ্ছে রাতে জামা কাপড় পরিষ্কার করি, তাতে করে কি হয় আমার দিনের বেলার কাজ একটা হলেও কমে যায় আর কি। আর মাঝে মাঝে যখন রাতে সময় পাই না তখন আমি হচ্ছে দিনের বেলায় গোসলের আগে আমি পরিষ্কার করে দিই আর কি। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো তো তুলে নিয়ে এসেছি, কিন্তু চাকরি তো আরেকটা আছে, সেটা হচ্ছে এই যে জামা কাপড়গুলো তো আমাকে ভাঁজ করতে হবে, তারপর যার যার জায়গায় তার তার কাছে জামা কাপড়গুলো রেখে দিতে হবে এই আর কি। তো এগুলো হচ্ছে প্রতিটা মেয়েরই আসলে কমন কাজ, এগুলো আমাদেরকে প্রতিদিন করতেই হয়। সংসারের কাজ আসলে এমন যে কাজ যেন শেষই হতে চায় না। প্রতিদিন রাতে ঘুমানোর আগে একরকম চিন্তা ভাবনা করে ঘুম পড়ি, আর সকালে ঘুম থেকে ওঠার পরে কিন্তু সব কিছু অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এটা আসলে প্রতিটা নারীর এই একই অবস্থা, আমরা ভাবি একরকম আর হয় আরেক রকম। তো যাই হোক, এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার একটা শার্ট আমি সুন্দর করে ভাঁজ করে রাখার চেষ্টা করতেছিলাম আর কি। কিছু কিছু জামা কাপড় আছে একটু সুন্দর করে ভাঁজ করে না রাখলে পরবর্তীতে কিন্তু ওই জামা কাপড়টা ব্যবহার করা যায় না, কুঁচকে যায়। তার জন্য আমি চেষ্টা করতেছিলাম যে একটু ভালো করে ভাঁজ করে রাখার জন্য। তো আমি কিন্তু খুব ভালো একটা ভাঁজ করতে পারি না। তো যাই হোক, এখন হচ্ছে ওই কাজটা করে এসে এখন আমি চলে আসছি হচ্ছে আমার রাইস কুকার এবং ব্লেন্ডার যেখানে রাখা হয় একটা ছোট্ট টেবিলের উপরে। তো সেই টেবিলটা আমি 2-3 দিন হলো একটু মুছি না বা ক্লিন করা হয় না, তো সেটা হচ্ছে এখন পরিষ্কার করে নেব। মাঝে মাঝে কাজ করতে একদমই ইচ্ছা করে না, অলস একটা জীবন কাটাতে মন চায়, কিন্তু কোনো উপায় নেই। সংসারে একা থাকলে আসলে ভালো লাগুক বা না লাগুক কাজ কিন্তু করতেই হয়। আর একটা জিনিস দেখবেন যে কাজ যদি ফেলে রাখা হয় তাহলে সেই কাজটা কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যায়, তাতে করে কিন্তু আরও বেশি সমস্যায় পড়ে যেতে হয়। তার জন্য আমি চেষ্টা করি যে খারাপ লাগলেও টুকিটাকি কাজগুলো করে নেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি আমার অন্য টেবিলটাও মুছে নিচ্ছিলাম। আর আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।